নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের আগামী শুক্রবার হনুমান জয়ন্তী, এভাবে পুজো করলে থাকবে না কোনো অভাব, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। আগামী উনিশে এপ্রিল অর্থাৎ আগামী শুক্রবার হনুমান জয়ন্তী। সেই দিনটিতে ভক্তিভরে সংকটমোচনে পুজো করলে জীবনে আর কোনো দুঃখ থাকবে না। এদিন হনুমানজির আশীর্বাদ পেতে প্রচুর মানুষ মন্দিরে যান। হনুমানজি শক্তি ও ক্ষমতার প্রতীক। ramayana এ তার সঞ্জীবনীর বুটির বুটি আনার কথা সবাই জানেন। কীভাবে উড়ে গিয়ে গন্ধমাদন পর্বত এনেছিলেন তিনি। তো জেনে নেওয়া যাক হনুমান জয়ন্তীর দিন ঠিক কীভাবে পুজো করবেন। এই দিন সকালে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। সুস্বাস্থ্য ও শক্তির জন্য প্রার্থনা করতে পারেন। বলা হয় মানুষের ভেতর উদ্যম নিয়ে আসতে সব অশুভ শক্তিকে ধ্বংস করে দিতে পারেন তিনি। এই দিন হনুমান মন্দিরে গিয়ে প্রসাদ দিতে পারেন। লাড্ডু ও কমলা সিঁদুর নিয়ে মন্দিরে যাওয়া হয় এদিন। হনুমানজিকে বস্ত্রও দিতে পারেন, তবে সেটা হবে লাল বা কমলা রঙের। পরিবারের সবার সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা জানাতে পারেন। রামের যে কোনো মন্দিরে, ভগবান রামের যে কোনো মন্দিরেও এদিন প্রার্থনা করা যেতে পারে, কারণ ভগবান শ্রীরামের সঙ্গেই থাকেন হনুমানজি। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।